প্রিয় ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার আজকে শেষ দিন ছিল সম্ভবত। আজকে আর্টসের পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা ছিল। তো সেই পলিটিক্যাল সায়েন্সের বা রাষ্ট্রবিজ্ঞানের উত্তরগুলো একটু জেনে নাও, চেক করে নাও, অ্যান্সার কিগুলো জেনে নাও। তোমরা নিশ্চয়ই জানো যে আমি পল সায়েন্স পড়াই না, এটা বিশিষ্ট শিক্ষক মশাইয়ের কাছ থেকে সমাধানটা করে নেওয়া হয়েছে, যার জন্য একটু দেরি হলো। তো চলো, প্রথম প্রশ্ন ছিল যে গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করেছিলেন কে? সঠিক উত্তর হবে মিখাইল গোরবাচেভ। দুই নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিমী দেশগুলির নেতৃত্বে গঠিত হয়েছিল সেটা হচ্ছে ন্যাটো। তিন নম্বর প্রশ্ন, স্টার্ট এর ফুল ফর্ম কি? সেটা হলো স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি, অর্থাৎ বি। চার নম্বর প্রশ্নের উত্তর, উল্লিখিত ঘটনাগুলি কালো কালানুক্রমিক সাজাও এবং সঠিক বিকল্পটি চিহ্নিত করো। এখানে সঠিক কালানুক্রম সাজিয়ে যে উত্তরটা আসছে সেটা হচ্ছে সি, সঠিক অপশন হচ্ছে সি। চলে যাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নে। তোমরা আতাতের কথা শুনেছ, দাঁতাতের কথাও পড়েছো। দাঁতাত কথার অর্থ কি? দাঁতাত কথার অর্থ হচ্ছে দুটি দেশের মধ্যে অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। ছয় নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? বেলগ্রেড। ঠান্ডা যুদ্ধকে দীর্ঘ শান্তি, লং পিস কথাটা বলেছেন কে? কথাটা বলেছেন জন গ্যাডিস। আট নম্বর প্রশ্ন, এনপিটি স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? উনিশশো আটষট্টি সালে। নয় নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল কবে? কোন সম্মেলনে? সান ফ্রান্সিসকো সম্মেলনে, অপশন সি। তারপর দশ নম্বর প্রশ্নে আছে, দেখো নিচের অনুচ্ছেদটা পড়ে প্রশ্নের উত্তর দিতে হবে যে এই সম্মেলনের প্রেক্ষিতে জন্ম হয়েছিল কিসের? সঠিক উত্তর হলো ডি, ইউনেস্কোর। এগারো নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জ কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? জাতিপুঞ্জের সাধারণ সভাকে। বারো নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ কত? দু বছর। তেরো নম্বর প্রশ্ন, কে সাধারণ সভাকে town meeting of the world বলেছেন? ঠিক আছে, তো আমার মনে হয় গুডরিচ সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের ওয়ান নাইনটি থ্রি তম একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র কোনটা? দক্ষিণ সুদান।
পনেরো নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কে? Antonio Guterres, option D. তারপর সতেরো নম্বর প্রশ্ন, এলটিটিই এর পুরো কথাটি কি? তোমরা নিশ্চয়ই জানো যে এটা একটা জঙ্গি সংগঠন। এর পুরো নাম হলো Liberation Tigers of Tamil Eelam A. আঠারো নম্বর প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? দশই ডিসেম্বর, অপশন ডি। উনিশ নম্বর প্রশ্ন, কোন সালে করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়েছিল? দু হাজার উনিশ, উনিশের শেষের দিকে। তারপর কুড়ি নম্বর, পাশাপাশি তালিকা ওয়ান তালিকা দুইয়ের মধ্যে লিখিত বিষয়গুলোকে মিলিয়ে সঠিক উত্তর চয়ন করো। এগুলো ঠিকঠাক মিলালে পরে যে উত্তরটা আসছে সেটা হচ্ছে অপশন ডি। এরপর চলে আসো একুশ নম্বর প্রশ্নে। এখানে ঘটনাক্রমগুলো সাজিয়ে সঠিক অপশন চিনতে হবে। মুম্বাই হামলা হয়েছিল দু হাজার আটে, উড়ি সন্ত্রাসী হামলা হয়েছিল দু হাজার ষোলো, পেহেলগাঁও সন্ত্রাসী হামলা হয়েছিল দু হাজার সতেরো, আর ভারতীয় সংসদের উপর সন্ত্রাসী হামলা হয়েছিল দু হাজার একে। তাহলে এইগুলো সাজালে সঠিক উত্তর হচ্ছে এক চার এক দুই তিন, অর্থাৎ সঠিক উত্তর বি। প্রশ্ন নম্বর বাইশ, নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তা হুমকি নয়? এটা হচ্ছে পারমাণবিক বিস্তার, এটা সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উপাদান নয়? অস্ত্র নিয়ন্ত্রণ। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়েছিল কবে? উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর, অপশন সি। পঁচিশ, ভারতে কত সালে জম্মু কাশ্মীরের তিনশো সত্তর নম্বর ধারা বাতিল হয়েছিল? দু হাজার উনিশে, অপশন সি। তারপর ছাব্বিশ, ছত্তিশগড় রাজ্যটি যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল তা হলো মধ্যপ্রদেশ, বি। সাতাশ নম্বর, মণিপুর পূর্ণরাজ্যের মর্যাদা লাভ করেছিল কত সালে? একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল। স্তম্ভ মেলানো আঠাশ, সঠিক স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তর হবে অপশন ডি। ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। তিরিশ নম্বর প্রশ্ন, রাজনৈতিক দল ছাড়া ভারতে আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, কথাটা বলেছেন কে? ঠিক আছে, কথাটা বলেছেন বার্কার।
তিরিশ নম্বর প্রশ্ন, রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এই কথাটা বলেছেন। সঠিক উত্তর হবে সি, গেটেল। চলে যাচ্ছি একত্রিশ নম্বর প্রশ্ন, দ্বিদলীয় ব্যবস্থা কোথায় দেখা যায়? দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। বত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল নয়? প্রশ্নটা ভালো করে পড়ো। দেখো, এটা আঞ্চলিক দল, এটা আঞ্চলিক দল, এটাও আঞ্চলিক দল, এই বহুজন সমাজ পার্টিটা আঞ্চলিক দল নয়। তেত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, বিবৃতি ও কারণ, এই বিবৃতি এবং কারণের মধ্যে সঠিক উত্তর হচ্ছে বি, অর্থাৎ এ এবং বি উভয়ই সত্য, কিন্তু আর সঠিকভাবে এ কে প্রতিষ্ঠা করে না। তারপর আমরা চলে যাব চৌত্রিশ নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর থার্টি ফোর, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জল বন্টন চুক্তি স্বাক্ষরিত স্বাক্ষরিত হয়েছিল কবে? উনিশশো ষাট সালে। তারপর ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চ পিন, অর্থাৎ অপরিহার্য অঙ্গ, উক্তিটি করেছিলেন কে? Barack Obama, option C Barack Obama. তবে কেউ কেউ যদি জর্জ বুশ বলেন সেটাও কিন্তু ভুল হবে না। তারপর কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতির রূপকার? P V Narasimha Rao. ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম কি? অপারেশন শক্তি। তারপর চলে যাচ্ছে আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে ডোকালাম সংকট কোন সালে হয়? দু হাজার সতেরো সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? সেটা হচ্ছে কোয়াড। সঠিক উত্তর সি, কোয়াড। চল্লিশ নম্বর, ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সাথে? অবশ্যই বাংলাদেশ, বি। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের চল্লিশটি প্রশ্নের সঠিক উত্তর। তোমরা মিলিয়ে নাও এবং কার কতগুলো কারেক্ট হলো একটু কমেন্টে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।